নমস্কার, আমি কঙ্কনা। আজ বানাবো নারকেল বরফি। চলুন রেসিপিটা শুরু করি। নিয়েছি একটা নারকেল। এই নারকেলটাকে আমি কুড়ুনি খুব ভালো করে কুড়ে নিয়েছি। এবার এই নারকেল কুড়োটাকে আমি মিক্সির মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দেবো দুটো এলাচ আর 8 থেকে 10টা মতো কাজু, আর দিয়ে দেবো বেশ কিছুটা কাঁচা দুধ। এবার এটাকে আমি একটা পেস্ট বানিয়ে নেব। নারকেলটাকে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন এরকম একটা পেস্ট হবে। তো এই বরফিটার ক্ষেত্রে এইভাবে নারকেলটা কুড়ো না দিয়ে এইভাবে যদি পেস্ট দেওয়া যায়, নারকেলটাকে একটু বেটে নেওয়া যায় মিক্সিতে, এর স্বাদ আরও অনেক ভালো হবে। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম আধা লিটার দুধ। আমি এখানে প্যাকেটের দুধ ইউজ করছি, আপনারা চাইলে গরুর দুধও ইউজ করতে পারেন। দুধটাকে আমি খুব ভালো করে ফুটিয়ে নেব, নিয়ে এই দুধটাকে পুরো অর্ধেক করে নেব। এতে জল দেওয়ার প্রয়োজন নেই দুধের মধ্যে। দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে পুরো অর্ধেক করে নিয়েছি। এবারে দুধটার মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচ মতো ঘি। ঘিটা দিলে এর টেস্টটা আরো সুন্দর হয়, তো ঘিটা অবশ্যই দেবেন। এবার দিয়ে দেবো যে নারকেলের পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা। এইভাবে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করবে।
এবার দিয়ে দেবো এবার যেটা আধ বাটি মানে 150 থেকে 200 গ্রাম মতো চিনি। এইভাবে সব কিছু খুব ভালো করে আমি নাড়াচাড়া করব। এখানে আমি একটু ফুড কালার নিয়েছি। যখন আমি দুধটা গরম করছিলাম তখন একটু দুধ তুলে নিয়েছিলাম, তার মধ্যে একটু ফুড কালার মিশিয়ে রেখেছিলাম। এবার এই ফুড কালারটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তবে এটা দেখতে সুন্দর লাগবে বলে আমি একটু ফুড কালার দিলাম। কি সুন্দর একটা কালার এসেছে দেখুন ফুড কালারটা দেওয়ার পর। এই জন্যেই এটা দেয়া, দেখতে সুন্দর লাগবে বলে। তো আপনারা যদি না চান এটা নাও দিতে পারেন। এই যে দেখুন, এটা এবার কড়া থেকে এইভাবে খুন্তির সঙ্গে উঠে আসছে। ঠিক এই পর্যায়ে এটাকে নামিয়ে নিতে হবে। এই যে এইভাবে এক জায়গায় দেখুন সবটা পুরো জড়ো হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে এসে এটাকে এবার আমি নামিয়ে নেব। এটা একটা প্লেটে ঢেলে এটাকে আমি ঠান্ডা হতে দেব। চলুন এটাকে এবার আমি নামিয়ে নিই।
এটা আমি নামিয়ে নিয়েছি কড়া থেকে। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেবো। এটাকে এইভাবে একটু খুন্তি দিয়ে আমি একটু সেট করে নিলাম। এইভাবে আপনারা এটাকে খুন্তি দিয়ে সেট করে নেবেন। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেবো। এটা খুব ভালো করে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি এই গ্রেটারটার সাহায্যে কিছু পেস্তা উপর থেকে এইভাবে দিয়ে দেবো। এটা দেখতে খুব সুন্দর লাগবে এইভাবে পেস্তাগুলোকে এই গ্রেটারটার সাহায্যে উপর থেকে একটু ছড়িয়ে দিতে হবে। এইভাবে 8 থেকে 10টার মতো পেস্তা নিয়ে খুব ভালো করে এটাকে গার্নিশ করে নিয়েছি। এবার আমি একটা বড় নাইফ দিয়ে এটাকে চৌকো করে কেটে নেব। রেডি হয়ে গিয়েছে আমার নারকেল বরফি। এইভাবে একবার অবশ্যই বানাবেন, কথা দিচ্ছি, একবার যদি বানান বাড়ির প্রত্যেকে বারবার এটা বানাবার জন্য আপনাকে বলবে। তো অবশ্যই একবার এটা ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে।